নাটকীয় ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে শেষ বলে জিতেছে গুজরাট টাইটান্স। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে শেষ ওভারে 15 রান লাগত শুভমান গিলদের, যা তারা শেষ বলেই নিশ্চিত করেছে। এই ম্যাচ শেষে জরিমানার মুখে পড়েছে উভয় দলই। তবে ক্ষতির পরিমাণটা ম্যাচে পরাজিত মুম্বাইয়েরই বেশি। অধিনায়ক হার্দিক পান্ডিয়া এবং ইম্প্যাক্ট ক্রিকেটার সহ দলটির পুরো একাদশকেই জরিমানা গুনতে হচ্ছে। মুম্বাইয়ের ক্রিকেটারদের জরিমানা করা হয়েছে মন্থর অর্থাৎ স্লো ওভার রেটের কারণে। নির্ধারিত সময়ের মধ্যে তারা বোলিং শেষ করতে পারেননি। এক বিবৃতিতে আইপিএল কর্তৃপক্ষ জানিয়েছেন, এই মৌসুমে মুম্বাইয়ের জন্য দ্বিতীয়বারের মতো মন্থর উইকেটের ঘটনা ঘটল। তাই অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে 24 লাখ ভারতীয় রুপি জরিমানা করা হয়েছে। এছাড়া মুম্বাইয়ের পুরো একাদশ এবং ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে খেলা কারণ শর্মাও শাস্তি পেয়েছেন একই কারণে। পান্ডিয়া বাদে বাকি 11 জনকে ম্যাচ ফির 25% বা 6 লাখ রুপি জরিমানা করা হয়েছে। স্বাভাবিকভাবে মুম্বাইয়ের অধিনায়ক হিসেবে হার্দিক পান্ডিয়ার শাস্তিটা একটু বেশিই পেয়েছেন। এ নিয়ে আইপিএলে এবারের মৌসুমে একই দোষে দুইবারই শাস্তি পেয়েছেন হার্দিক। দ্বিতীয়বার এই ঘটনায় শাস্তি পেয়েছে পুরো দল। অন্যদিকে গুজরাটের কোচ আশিস নেহরা জরিমানার পাশাপাশি ডিমেরিট পয়েন্টও পেয়েছেন। বৃষ্টি বিঘ্নিত ম্যাচটি পুনরায় শুরু করার সময় আম্পায়ারকে বারবার তাগাদা দিচ্ছিলেন সাবেক এই ভারতীয় পেসার। আম্পায়ারদের সঙ্গে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখানোর কারণে আইপিএলের আচরণবিধি 2.20 ধারা লঙ্ঘন করেছে নেহরা, যা খেলোয়াড়ের চেতনার পরিপন্থী। এ কারণে গুজরাটের এই প্রধান কোচকে ম্যাচ ফির 25% জরিমানা এবং এক ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে।